দেশের বিভিন্ন স্থানে নদ রক্ষা ও নদী ভাঙন থেকে মুক্তির দাবিতে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। সকালে খুলনা নগরের লায়ন্স স্কুলের সামনে থেকে মার্চ টু ময়ূর রিভার পদযাত্রা করেন পরিবেশবাদীরা। তারা অবস্থান নেন ময়ূর নদের প্রান্তে। বক্তারা বলেন, খননের নামে কোটি কোটি টাকা ব্যয় হলেও সুফল মেলেনি, কাটছে না জলাবদ্ধতার ভোগান্তি। পরিকল্পিতভাবে ময়ূর নদটি খননের দাবি জানান তারা, অন্যথায় আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। এদিকে অবৈধভাবে বালু উত্তোলন করায় ব্যাপক ভাঙনের মুখে পড়েছে আড়িয়াল খাঁ নদ। দুপুরে মাদারীপুরের পাঁচখোলা ইউনিয়নের বাসিন্দারা এর প্রতিবাদে মানববন্ধন করে। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে নদের প্রান্তে ড্রেজার দিয়ে দেদারসে বালু উত্তোলন করে আসছে ব্যবসায়ীরা। ফলাফল নদের দুধারে দেখা দিয়েছে ভাঙন। বর্ষায় এই তীব্রতা আরও বেড়ে যায়, তাই অচিরে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবি নদী তীরবর্তী মানুষের।